ও আল্লাহ, হইতো না।
টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে বাঁশখালীতে এক শিশুর মৃত্যু, ঘর চাপায় দুজন আহত। বাঁশখালীতে টানা বৃষ্টিতে পাহাড়ি ঢলের পানিতে ভেসে গিয়ে মোহাম্মদ নোহান মিয়া নামে এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার সতেরো আগস্ট দুপুরে উপজেলার পুঁইছড়ি ইউনিয়নের পূর্ব পুঁইছড়ি গজিনিয়া পাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নোহান মিয়া একই এলাকার আমিন হোসেনের ছেলে। ঘটনার সত্যতা নিশ্চিত করে পুঁইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারেকুর রহমান বলেন,
জি।
এবং প্লাবিতের ভিতরে আমার এখানে পাহাড়ি ছড়া আছে কিন্তু বেশ কয়েকটা। এর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হলো নাপড়ার ছড়া এবং পুচুরির ছড়া, যেটা আপনি বলছেন এখন আজকে যেখানে বাচ্চা মারা গেছে। আজকে যে মারা গেছে এর যে সপ্তাহ দুয়েক আগে যে আপনার ওই যে ভারী বৃষ্টিপাত ছিল, তখনও আমাদের ওইখানে পূর্ব পুচুরিতে ভেঙেছে, আট নাম্বার ওয়ার্ডও ভেঙেছে। হ্যাঁ, ওগুলো আবার আমরা জনগণদের সাথে মিলে কিছু জায়গা আপৎকালীন সময়ের জন্য অলরেডি বেঁধে নিচ্ছি যাতে চাষবাস করা যায়। না, রামাত্ম ইউনিয়ন প্রত্যেক বর্ষাতেই প্লাবিত হয়, তো ওগুলা ওই ছাড়াগুলা প্রত্যেক বছরেই এক আধ জায়গায় ভাঙে আর কি, ভেঙে চাষের জমি রাস্তাঘাট সব তলিয়ে যায়, ঘর বাড়ি। আর দ্বিতীয়ত হলো এখানে আবার বাঁধা ভাঙার পেছনে আরো একটা কারণ আছে, এখানে যে বালুখেকো লোকজনরা আছে, হ্যাঁ, এই বালুখেকো লোকজনরা আমরা শুনেছি এগুলা কেটে দেয়, যাতে ওই বালি উঠলে ওই যে বন্যায় প্লাবিত হওয়ার পর তো অনেক বালি জমির উপরে ওঠে, তো ওই বালিগুলা নিয়ে ব্যবসা করার জন্য এই কার্যক্রমটা একটা দুষ্কৃতিকারী মহল আছে, ওদের কারণে এই ধরনের কিছু ঘটনা ঘটে আর কি।
জি জি। আপনি যেটা বললেন বালুখেকো, এদেরকে কি কোনোভাবে চিহ্নিত করা গেছে?
এটা সবাই জানে, চিহ্নিত অবশ্যই চিহ্নিত করা গেছে অবশ্যই। আমরা যেহেতু জন যে আপনার পরিষদের হ্যাঁ জনপ্রতিনিধি হিসেবে কাজ করি, আমরা তো জানি, হ্যাঁ, কিন্তু চোখে না দেখলে তো আর নাম ধরে বলা যায় না অমুক করেছে তমুক করেছে।
জি জি।
তো আমরা আবার পরিকল্পনা করছিলাম, আমরা পরিকল্পনা করছিলাম যে অলরেডি একটা বার্তাও দিয়ে দিছিলাম, কারো জমিতে যদি বন্যার বালি উঠে ওই বালি আমরা কাউকে সরাইতে অপসারণ করতে দিব না, ওই ধরনের একটা আমরা পরিকল্পনা নিয়েছিলাম যাতে ব্যবসায়ীদের স্টপ করা যায়।
জি। জি। জি।
কিন্তু বর্তমানে যেই সময় যাচ্ছে সমগ্র বাংলাদেশ জুড়ে, ওইটা কতটুকু কার্যকর করা সম্ভব এখন বলতে পারছি না। আর দ্বিতীয়ত হলো প্রত্যেক সময় বন্যার আপৎকালীন সময়দের জন্য আমাদের একটা বাজেট থাকে, ঠিক আছে?
জি। জি।
আমাদের প্রায় আমি বন্যার বর্ষাকালের জন্য দশ থেকে বারো লক্ষ টাকার একটা সবসময় একটা বাজেট রাখি, ঠিক আছে?
জি।
এবারও আমাদের এই ধরনের একটা বাজেট ছিল, কিন্তু আমাদের বিগত কাজগুলার যেই যেই যে বিল আমরা এখনো উঠাইতে পারি নাই, অনেকগুলো বিল এখনো কি হয় নাই, রিলিজ হয় নাই, যে কারণে আমরা এখানে এফিসিয়েন্টলি হ্যাঁ এফিসিয়েন্টলি এখানে কি দিতে পারছি না, আপনার এই যে এফেক্ট এফোর্ট দিতে পারছি না।
জি।
ভারী বর্ষণে সাধনপুরে ঘর চাপা পড়ে সাধনপুর ইউনিয়নের বিভিন্ন স্থান প্লাবিত হয়েছে। পানিতে ছয় নং ওয়ার্ড মাস্টারপাড়ায় একটি মাটির ঘর সম্পূর্ণ ভেঙে মাটি চাপায় দুটি ছাগল এবং হাঁস মুরগি মারা গেছে। আহত হয়েছে গৃহস্বামী ভূপতি দে কালু, তার স্ত্রী জয়শ্রী দে। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে ইউনিয়ন পরিষদ chairman K M Salauddin Kamal বলেন,
আচ্ছা, ভারী বর্ষণের কারণে সাধনপুর ইউনিয়নের প্রায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পাহাড়ি ঢলে আসলে ধানি জমি গুলো ইতিমধ্যে সম্পূর্ণ ডুবে গেছে এবং ছয় নং ওয়ার্ড উত্তর সাধনপুর মাস্টার পাড়ার একটা মাটির ঘর সম্পূর্ণ ভেঙে গেছে। ওনার দুইটা ছাগল হাঁস মুরগি সহ মাটির নিচে চাপা পড়ে মারা গেছে। আর বাড়ির যে দুইজন কর্তা, ওনারা স্বামী স্ত্রী দুইজনেই আসলে আহত, ইতিমধ্যে ওনারা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছে। আর অন্যান্য আসলে যারা কৃষক এবং মৎস্যজীবী যারা আছে তাদের প্রায় প্রজেক্ট পানিতে আসলে প্লাবিত হয়েছে। আর বিকেলবেলা একটু বৃষ্টি কম হওয়াতে এখন পানি আস্তে আস্তে কমতেছে। সামগ্রিকভাবে আসলে কৃষি জমি এবং মৎস্য মৎস্য চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো এইসব বিষয়গুলো আপনি কি নিজেই পরিদর্শন করেছেন নাকি?
আমি সকাল আটটা থেকে সাধনপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের প্রত্যন্ত পাড়ায় মহল্লায় গ্রামে গিয়েছি, সার্বিকভাবে ক্ষয়ক্ষতিগুলো দেখেছি এবং আমি সাথে সাথে উপজেলা প্রশাসনকে বিষয়টা জানিয়েছি।
ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য উপজেলা পরিষদ কিংবা ইউনিয়ন পরিষদ থেকে কোনো ব্যবস্থা আছে?
ক্ষতিগ্রস্ত পরিবার যে বাড়িটা বিধ্বস্ত হয়েছে ওই বাড়ির সার্বিক বিষয় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ে জানানো হয়েছে। ওনার নাম এবং ওনার সার্বিক বিষয়গুলো ছবি সহ বিধ্বস্ত বাড়ির ছবি আমরা পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে। আগামীকালকে অফিসে গেলে আমরা একটা উপজেলা প্রশাসনের কাছে একটা আবেদন পাঠিয়ে দেবো। আর ইউনিয়ন পরিষদও ওনার পাশে থাকার সামর্থ্য অনুযায়ী পাশে থাকার চেষ্টা করবে।
বাঁশখালীতে পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে শুক্রবার রাত থেকে শনিবার বিকাল পর্যন্ত টানা বৃষ্টিতে উপজেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। উপজেলার পুকুরিয়া, সাধনপুর, কালীপুর, বৈলছড়ি, কাথরিয়া, জলদি, শিলকূপ, চাম্বল, পুঁইছড়ি এলাকায় পাহাড়ি ঢলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এছাড়াও তলিয়ে গেছে উপজেলার নিম্নাঞ্চল। এতে চরম দুর্ভোগে পড়েছে এলাকার লোকজন। সরজমিনে দেখা যায়, টানা বৃষ্টির ফলে উপজেলার সাধনপুর, কালীপুরের গুনাগরি পয়েন্ট ও বৈলছড়ি বাজার, পৌরসভা, বাঁশখালীর প্রধান সড়ক টপকে গিয়ে পাহাড়ি ঢলের পানি প্রবাহিত হয়। এতে হাজারো পরিবার পানিবন্দী হয়ে পড়ে। অনেকের বসত ঘর পানিতে তলিয়ে যায়, তলিয়ে যায় পূর্ব বাঁশখালীর বিভিন্ন গ্রামের চলাচলের সড়কগুলো।
পাশাপাশি মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও তলিয়ে যায়। অধিকাংশ মাছের প্রজেক্ট ও পুকুর তলিয়ে যাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছে মৎস্য খামারিরা। পানি নিষ্কাশনের খালগুলো দখল, দূষণ এবং অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে এমন অবস্থা সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জেসমিন আক্তার জানান, পুঁইছড়ি ইউনিয়নে এক শিশুর মৃত্যুর খবর স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে অবগত হয়েছি। প্রতিটি ইউনিয়নের খবর রাখছি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।